দুর্ঘটনার কবলে পড়ল একটি মোটর বাইক। আহত হলেন মোটর বাইকে থাকা এক ব্যক্তি ও এক মহিলা। দুর্ঘটনাটি ঘটেছে শনিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর ষোলো নম্বর জাতীয় সড়কে নারায়ণগড় থানার উকুনমারি এলাকায়। জানা গিয়েছে, এদিন দাঁতনের দিক থেকে একটি মোটর বাইকে করে দুজন খড়গপুরের দিকে যাওয়ার সময় কোনো একটি গাড়ি ধাক্কায় জাতীয় সড়কের ওপরে পড়ে গুরুতর আহত হন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও নারায়ণগড় থানার পুলিশ। এরপর জাতীয় সড়কের অ্যাম্বুলেন্সে করে আহত দুজনকে উদ্ধার করে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, আহত দুজন দাঁতন দু নম্বর ব্লক এলাকার বাসিন্দা। খবর পেয়ে আহতদের দেখতে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মেদিনীপুর বিধানসভার বিধায়ক সুজয় হাজরা ও দাঁতন দু নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেকার আলী। দুর্ঘটনার পর দুর্ঘটনাগ্রস্ত মোটর বাইকটিকে উদ্ধার করেছে নারায়ণগড় থানার পুলিশ।
আরে জানি, সুজয়দা দু হাজার দশ সালে আজকে তো দাদাদের পরে কথা। দু হাজার দশ সালে আমার প্রেসিডেন্ট যা করেছে সুজয়দা,
আর আমরা সে কংগ্রেসের সময় থেকে দাদার কাছে আসছি।
দু হাজার দশ সালে সুজয়দা এই হসপিটাল আমারটা করেছে।
আর দাদার কাছেই আমরা সব কিছু শিখেছি। দাদা আশিস দা আশিস সব
ভেঙে গেছে, কিছু বুঝতে পারছি না। বুঝলি না দেবু, চিন্তা দরকার নেই, আমার সুবিধা আছে, আমাদের আমার সবাই আছে।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন।
নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেন্দা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।